কৃষি নির্ভরশীল দেশ আপনারা জানেন, এবং বাংলাদেশ এর পাশাপাশি গার্মেন্টস শিল্পের দেশ। বাংলাদেশের যে অবস্থা, যেমন বাংলাদেশের মানুষের যে অর্থ উপার্জন হয় এর 80 ভাগই হতো একটা সময় কৃষিখাত থেকে। আজকে আমাদের এই গত 17 বছরে এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই কৃষি খাতকে তারা ধ্বংস করে দিয়েছে। দেশনায়ক জনাব তারেক রহমান এই কৃষিখাতকে আবার নতুন করে তুলে ধরার জন্য উনি 31 দফার মধ্যে এটা মূল আলোচনা এনেছে। আমরা যারা কৃষক, যারা আমরা আছি, যারা আমরা 2টা 4টা 5টা গরু পালন করি, 1 বিঘা 2 বিঘা মাছ চাষ করি, ধান চাষ করি, এটা কিভাবে শিল্প বাণিজ্যভাবে রূপ দেওয়া যায় এবং এটাকে কিভাবে একটি বাণিজ্যিক উপায়ে আনা যায়, দেশনায়ক জনাব তারেক রহমান পরিষ্কার ভাষায় খুব সুন্দর করে এটা বুঝিয়ে দিয়েছে।
ছাত্র দলের সবাইকেই অবশ্যই সুশিক্ষায় মানুষ হতে হবে। যারা ছাত্র দলের শুধু ছাত্রদল করলে চলবে না, সবার আগে লেখাপড়ার মধ্যে মনোযোগী হতে হবে। আপনি সুশিক্ষায় প্রত্যেকটা ছেলেই, আমরা ছাত্রদল যারা করি তারা যদি সুশিক্ষায় মানুষ হতে পারি, এই সমাজ উপকৃত হবে এবং আমার ফ্যামিলি উপকৃত হবে। আমরা যদি ছাত্রলীগের মতো আতঙ্ক হই, ছাত্রলীগ মানে আতঙ্ক, সেটা যাতে কখনোই না হই, তাহলে আমার সমাজও আমাকে দেখে ঘৃণা করবে। আজকে সমাজে যারা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন মুরব্বী, তারাও আমাদের ঘৃণা করবে। আমরা কারো ঘৃণার পাত্র হতে চাই না। আমরা সবসময় এই সবার সন্তান হিসাবে থাকতে চাই, কারো ভাই হিসাবে থাকতে চাই। এবং ভবিষ্যতের যে পরিকল্পনা আমাদের রূপগঞ্জ নিয়ে করেছেন আমাদের নেতা, রূপগঞ্জের আপামর জনসাধারণ সবার প্রিয় নেতা জননেতা মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের আগামী রূপগঞ্জ গর্ব, আমরা সামনের সারিতে থেকে এই ছাত্রদল।
আসলে আমরা অনেক অন্যায়, অত্যাচার, নির্যাতন, জেল জুলুম সব ত্যাগ তিতিক্ষার বিনিময়ের পরে আজকে একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের মধ্যে সুবাস বাতাসে আলোচনা সমালোচনার ঝড় বয়ে জিয়া পরিবারের এবং আমাদের মনোভাব প্রকাশ করতে পারে, এজন্য দিল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে পারি, আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে আমরা একসাথে সামনের দিকে এগিয়ে যাব। দেশ নায়ক জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় সকল কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করব এবং আমাদের রূপগঞ্জের অহংকার জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নামে বেনামে যদি কোনো অন্যায়, অবিচার, মিথ্যা অপবাদ করা হয়, আমরা তারাবো পৌর ছাত্রদল জনাব নাহিদ হাসান ভূঁইয়া ও মাসুম বিল্লাহ ভাইয়ের নেতৃত্বে শক্ত হাতে প্রতিহত করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিডিয়া ট্রায়ালের সম্মুখীন হচ্ছে।
একদল কুচক্রী মহল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে মানুষের মাঝে বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করার জন্য মিডিয়ার মাধ্যমে তারা নানা রকম মিথ্যাচার করছেন। তারা বলতেছেন বিএনপি নাকি কোনো সংস্কার চায় না। তারা জানেই না আমাদের নেতা জনাব তারেক রহমান ৩১ দফার মাধ্যমে আগামীর বাংলাদেশ কেমন হবে এবং বাংলাদেশকে সুখী সমৃদ্ধশীল করার জন্য কি কি সংস্কার করার প্রয়োজন তা তিনি ৩১ দফার মাধ্যমে প্রকাশ করেছেন। আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের এইখানে অনেক ভূমিকা আছে। আমরা ছাত্রদল এই ৩১ দফা জনগণের কাছে, জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তাই এই ভূমিকা পালনের জন্য এই ছাত্র সমাজকে এই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাই যারা ছাত্রদল করেন তাদেরকে এই ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য পরিশ্রম করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।